আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি সাদমান হোসেন সাকিব। আজকের টপিক হবে আমরা কিভাবে স্ক্রিপ্ট লিখব। দর্শক মণ্ডলী, স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে আপনাদের কয়েকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে। স্ক্রিপ্ট রাইট করার জন্য আপনার দরকার একটা খাতা, আপনার থেকে মাস্ট একটা খাতা থাকতে হবে। আর সেখানে লিখে ফেলবেন আপনি কী নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন। আপনি হয়তো যে কোনো টপিক নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্রিপ্ট লিখতে হবে। একটা টপিক, যে কোনো টপিকে আপনাকে ভিডিও বানাতেই হবে। আপনি কোনো একটা টপিক সিলেক্টেড করবেন, যে কোনো টপিক হইতে পারে সেটা। আর একটা দরকার ইন্ট্রো, আপনার অবশ্যই একটা ইন্ট্রো থাকতে হবে। ভিডিও কথা বলার ক্ষেত্রে আমরা বিভিন্ন জন বিভিন্ন টাইপের ইন্ট্রো ব্যবহার করি। যেমন আমি একটা ইন্ট্রো ব্যবহার করি, সেটা ও ইউজ করতে পারেন, প্রিয় সুধী, এই টাইপের আরও ইউনিক কিছু ইন্ট্রো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। 2 নম্বর হচ্ছে আপনার যে টপিকটা নিয়ে কথা বলছেন সেটা একটু সামারাইজ কিছু দেওয়া। আপনি যে কোনো ভিডিওতে কী নিয়ে কথা বলতে চাচ্ছেন সেটার কয়েক সেকেন্ডের মধ্যে সেই বিষয়টা তুলে ধরা। এরপর আছে আউটরো, আপনি সে কথা কি দিয়ে শেষ করবেন। আমার ভিডিওতে প্রায় সময় আউটরো ইউজ করি, আপনারাও সেইটা ইউজ করতে পারেন অথবা অন্য কিছু ব্যবহার করতে পারেন। প্রিয় সুধীবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম যদি আরও ভিডিও পেতে চান, লাইফ স্কিল রিলেটেড, আমি কীভাবে স্ক্রিপ্ট লিখি সেটা জানতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।